নিঃসঙ্গতার কালো ছায়া যখন আবিষ্ট করে ভেতরটাকে, তখনই একটা উজ্জ্বল মুখ চোখের সামনে ভেসে ওঠে। সে মুখের গভীর প্রশান্তি শান্ত সমাধিত করে মনটাকে। তার উন্মীলিত চোখে চোখ রেখে অন্বেষণ করে চলি আজন্মের পাপ পুণ্য, ন্যায় অন্যায় বোধের অস্তিত্ব কি। সময়ের গণ্ডি পেরিয়ে আসা কত ঘাত প্রতিঘাতের জঞ্জাল সরিয়ে খুঁজে পাই এক নিষ্কলুষ প্রাণকে। তার দীপ্তিমান মুখের মধ্যে ফুটে ওঠা প্রগাঢ় বিশ্বাসের কোমল দ্যুতি আত্মপ্রত্যয়ে জাগিয়ে তোলে ক্ষয়িষ্ণু চিন্তাকে। অন্ধকার ঠেলে এক উজ্জ্বল আলোর সামনে দাঁড় করায়। নুয়ে পড়া মেরুদণ্ডটাকে সোজা হয়ে দাঁড়াতে সাহায্য করে। তার ধ্যান, স্তব্ধ সৌম্য দর্শন এক অপার্থিব শান্তিতে নিমগ্ন করে আত্মাকে। বেদনার হোমাগ্নিতে আহুত হয় অহম, জন্ম হয় এক জাগৃত চেতনার।